পুরুলিয়া ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে আহত তিন, মৃত এক। পুরুলিয়া ঘুরতে এসে ঘটে গেল একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা। শনিবার সকাল 5:30টায় ঘটনাটি ঘটে পুরুলিয়ার হুড়া এলাকায়। গতকাল উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থেকে রাত 11টার সময় একটি বাস ও একটি ছোট গাড়ি করে রওনা দেয় পুরুলিয়ার জন্য। ছোট গাড়িতে ছিলেন পাঁচজন। তার মধ্যে প্রথমের নাম হচ্ছে ঝুমা বিশ্বাস, বয়স 37 বছর, বিপ্লব মণ্ডল 35 বছর বয়স, সুমন দে 34 বছর বয়স এবং একটি শিশু নীলাদ্রি গায়েক, বয়স 2 বছর। ঘটনাস্থলেই মারা যায় আকাশ দাস, বয়স 30 বছর। একটি ডাম্পারের সাথে ওই ছোট গাড়ির সংঘর্ষ হয়। ঘটনায় খবর পেয়ে হুড়া থানার পুলিশ এসে গুরুতর আহতদের প্রথমে হুড়া গ্রামীণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তারপর অবস্থা আশঙ্কাজনক থাকায় পুরুলিয়া শহরের দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
হুড়াতে একটা অ্যাক্সিডেন্ট কেস মানে ইয়ে হয়ে গেল, এখন কি অবস্থা তাদের, সেটা একটু বলুন।
একজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ, আমার এখানে ইমার্জেন্সিতে নিয়ে এসেছে, ভর্তি হয়েছে।
এছাড়াও আহত বিপ্লব মণ্ডলের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, বাকি দুজনের চিকিৎসা চলছে।
এখানে ভর্তি হয়েছে চারজন অলরেডি অ্যাডমিটেড আছে, তার মধ্যে একজনকে আমরা আইসিইউতে পাঠিয়েছি আর একটু সিরিয়াস আছে, বাকিদের কম্পারেটিভলি কম ইনজুরি আছে।
মৃত আকাশ দাস গোবরডাঙ্গার পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকার বাসিন্দা।
আর একটা স্পট ডেথ এসেছিলো, ওরই মধ্যে একজন স্পট ডেথ, তার যে নেসেসারি অ্যাকশন নেওয়ার কথা সেই অ্যাকশন নেওয়া হয়েছে সেটার জন্য।
এলাকার ভালো ছেলে বলেই পরিচিত আকাশ। মাঝে মাঝে ট্যুরের কাজে লোকজন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। সেই মতো একটি ছোট বাস এবং একটি প্রাইভেট গাড়ি নিয়ে
পোস্টমর্টম কি পাঠানো হয়ে গেছে?
পোস্টমর্টমের জন্য আমরা এখান থেকে লিখে দিয়েছি, অলরেডি বডি চলে গেছে।
তারা পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেয় শুক্রবার। পুরুলিয়া শহরে ঢোকার আগেই শনিবার
আপনার নাম স্যার?
আমার নাম এমএসভিপি বলবেন, সুকমল বিষয়,
ভোর রাতে এই ঘটনা ঘটে। অন্য বাসে ছিলেন আকাশের
Okay sir.
এমএসভিপি সুকমল বিষয়।
দাদা পার্থ দাস। বাড়িতে খবর আসা মাত্রই এলাকায় শোকের ছায়া নেমে আসে।
হ্যাঁ স্যার, এই যে আপনারা গোবরডাঙ্গা থেকে এসেছিলেন, কি হয়েছিল ঠিক অ্যাক্সিডেন্ট কিভাবে হলো এটা?
ঘটনায় খবর পেয়ে মৃত যুবকের বাড়িতে যান গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত।
অ্যাক্সিডেন্টটা তো আমরা 11টা থেকে রওনা দিয়েছিলাম, গোবরডাঙ্গা থেকে পুরুলিয়া উদ্দেশ্যে এসেছিলাম ট্যুরিস্ট করতে, ট্যুর করতে এসেছিলাম।
তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ হোসেনের রিপোর্ট, বাংলা নিউজ টিভি।
তা ওখানে দুটো গাড়ি ছিল, একটা আমাদের লাক্সারি বাস, একটা ছিল ট্যাভেরা, ঠিক আছে। তা এখানে যেহেতু লাক্সারি বাসটা ভরপুর হয়, ট্যাভেরা ছিল, ট্যাভেরায় প্রায় 20-22 জন ছিল। তার মধ্যে ওরা একটা বড় ট্রাক এসে মেরে দেয়, ঠিক আছে। মেরে দেওয়ার পরে
কত এইটা কটার সময় ঘটনা, এই অ্যাক্সিডেন্টটা কটার সময়?
স্যার ভোর 5:30, 5:30।
5:30টার সময়। কোথায় হয়েছে এটা?
এটা হুড়ি বা কি পুরুলিয়া যে হুড়া, হুড়া হুড়া ওইখানে একদম হুড়ার সামনে হয়েছে।
হুড়া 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 থানার কোন গ্রাম? হুড়া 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 থানা আছে আমাদের এখানে।
হুম হুম ওই এলাকায় হয়েছে।
হ্যাঁ
হওয়ার পরে ওখানকার মানুষজন আসলো বা পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসেন, পুলিশ এসে সাহায্য করে এবং সঙ্গে সঙ্গে ওখানকার লোকজন বা পুলিশ এসে অ্যাম্বুলেন্স করে ওই ওখানকার লোকাল হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল বা কী হসপিটাল, ওখানে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হুম
ওখানে ফার্স্ট এড করা হয়।
হুম
ফার্স্ট এড করার পর কিছু লোককে ওখানে রেখে দেয় আর কিছুকে রেফার করে ওখান থেকে এই হুগলি, এই পুরুলিয়া হসপিটালে।
হুম। আপনারা কজন ছিলেন ওইটাতে? ওই গাড়ি যেটা অ্যাক্সিডেন্ট
ওই গাড়িতে আমি ছিলাম না, আমি গাড়ি ছিলাম। ওই গাড়িতে যারা ছিল তার ম্যাক্সিমাম 20-22 জন অবশ্যই ছিল। তার মধ্যে একজন এক্সপায়ার করে।
ড্রাইভার কি স্পট ডেথ?
ড্রাইভার আর কন্ডাক্টরের ওদের খোঁজ পাওয়া যায়নি,
এবার খালাসি
ওর কি পালিয়ে গেছে ওরা?
ঠিক আছে। হ্যাঁ, ওরা দেখা যায়নি পরে ভিড়ের মধ্যে স্যার আমি আর জানি না, ওই অবস্থায় চলে এসেছি।
পালিয়ে গেছে,
চলে আসার পরে আমি ওকে পুলিশ আসলো, ওখান থেকে নিয়ে আসলো। তারপর ওখান থেকে শুনলাম যে একে আবার পুরুলিয়ায় নিয়ে এসছে। তাই আমরা শুনে সবাই মিলে চলে আসলাম।
দিয়ে ট্রান্সফার করে দিয়েছে।
এখানে একজন আইসিইউতে ভর্তি আছে, আর ও এখানে আছে।
আচ্ছা, যে মারা গেছে আকাশ
এই অবস্থা। হুম, দাস।
দাস।
দাস, উনি কি ওনার বডিটা কি হাতাড়ায় নিয়ে চলে গেছে?
হুম।
না না, পোস্টমর্টমে গেছে,
আমরা যতক্ষণ ছিলাম তখন স্যার পুলিশ অফিসার ওকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেল, এই পর্যন্ত জানি।
আমাদের সামনেই নিয়ে চলে গেল।
তখন নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমি গৌরডাঙ্গা বাড়ি, রাজু সরকার, ঠিক আছে।
নাম নাম?